আজকে ভেবেছিলাম বাসায় একটু স্পেশাল কিছু রান্না করব, সেজন্য রূপচাঁদা মাছ নামিয়েছি, গরুর মাংস নামিয়েছি, চিংড়ি মাছ, মুরগির মাংস সবকিছু একসাথে নামিয়েছি। এখন ভেজাবো। যেহেতু গতকালকে আমার বার্থডে ছিল আর আমি প্যারিসে গিয়েছিলাম, আমি ওইভাবে রান্নাবান্না করতে পারিনি। তো ওকে আমি পাঠিয়েছিলাম ধনিয়া পাতা আনতে। ও ধনিয়া পাতা আনতে যে দুনিয়ার সব কিছু নিয়ে এসেছে। কি কি এনেছে সেটা আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমে নিয়ে এসেছে সকালবেলার নাস্তা। নাস্তায় নিয়ে এসেছে সসেজ রোল এবং এনেছে সাথে ড্যানিশ কাস্টার্ড ফিঙ্গার বা ওই সকলার টাইপের কিছু। আমি অলরেডি কোয়াসো আর চা নাস্তায় বানিয়েছি, তার উপর আবার এগুলো নিয়ে এসেছে, এখন ওগুলো সহ খেতে হয়েছে। তো আমার জন্য ও আজকে আবার কেক নিয়ে এসেছে, যেহেতু কালকে প্যারিস ছিলাম কেক কাটতে পারিনি, তো আমাকে না বলেই কেকটা নিয়ে এসেছে। আমি মানা করেছিলাম কেক আনার দরকার ছিল না, বাট নাস্তা আর কেক আনা অবধি ঠিক ছিল। বাট ও আরও যে কত কিছু নিয়ে এসেছে। আচ্ছা জামাইগুলো এমন কেন? আমি ওকে ধনিয়া পাতা আনতে পাঠিয়েছি। এইদিকে গরুর মাংস কিমা নিয়ে এসেছে আর মুরগির মাংস নিয়ে এসেছে, বলতেছে এগুলো রান্না করে দাও, এখন ফ্রেশ ফ্রেশ খাবে। আমি অলরেডি মাছ মাংস যা যা ভেজানোর ওগুলো সব নামিয়েছি। আর তার মধ্যে সন্ধ্যার নাস্তা খাওয়ার জন্য বিভিন্ন রকমের সসেস, কি মাংসের কাবাব টাবাব সব কিছু নিয়ে এসেছে। যাই হোক নিয়ে এসেছে, এখন তো রান্নাবান্না করে দেওয়াই লাগবে। আমি এদিকে সকালের নাস্তাটা কমপ্লিট করে নিচ্ছি আর ভাবছি যে কি দিয়ে কি রান্না করব। এদিকে ও আবার যদি খাবারের কথা কিছু বলে যে আজকে আমার এটা খেতে মন চাচ্ছে, আমি যতক্ষণ না পর্যন্ত ওটা রান্না করে ওকে খাওয়াবো ততক্ষণ পর্যন্ত মানে আমার শান্তি হয় না বা আমি ঘুম আসতে পারি না। যদি আগের দিন কিছু বলে আমি পরের দিন সেটা অবশ্যই ওকে করে খাওয়াই। তো আজকে নাকি ও বিরিয়ানি খাবে, তো আমি মুরগির মাংস দিয়ে বিরিয়ানি রান্না করে দিচ্ছি। আর যে গরুর মাংসের কাবাবটা ছিল, I mean কিমাটা ছিল, সেটা দিয়ে আমি একটা নিজের মতো করে গরুর মাংসের বড়া বানাবো। নর্মালি গরুর মাংসের কিমাটা দিয়ে কাবাব বানানো হয়, বাট আমি আজকে ভাবলাম যে এই কিমাটা দিয়ে আমি একটু ডিফারেন্ট ভাবে কিছু রান্না করে খাবো। মাংসের প্যাকেটটা খুলে আমি তো আরো অবাক হয়েছি, এখানে শুধু চিকেন লেগ পিস ছিল না, এখানে চিকেন উইংসও ছিল। এখন আমি চিন্তা করছি আমি বিরিয়ানি রান্না করবো, এখন চিকেন উইংস দিয়ে এখন লেগ পিস দিয়ে সবগুলো দিয়ে এখন বিরিয়ানি রান্না করতে হবে। কারণ এখন আমি নতুন করে আবার ফ্রিজ থেকে মুরগির মাংস নিয়ে ভিজাবো, এত টাইম নেই, because already অনেক টাইম হয়ে গিয়েছে। আমার রান্না বান্না তাড়াতাড়ি শেষ করতে হবে। আমি ধনিয়া পাতাগুলো বেছে ফ্রিজে রেখে দিব। আজকে এই চিকেনের সাথে যে চামড়াগুলো আছে এগুলো সহই চিকেন বিরিয়ানি রান্না করব, দেখি কেমন লাগে খেতে। তো আমি আমাদের গার্ডেনে চলে এসেছি, এখান থেকে কিছু পুদিনা পাতা ছিঁড়ে নেবো আমাদের নিজের গাছ থেকে। আজকে যেই গরু মাংসের বড়াটা বানাবো সেটাতে পুদিনা পাতা ইউজ করা লাগবে। নিজেদের গার্ডেন থাকলে এই একটা সুবিধা, বাজার থেকে আনার যে একটা প্যারা সেটা থাকে না, যখন ইচ্ছা মন চায় পুদিনা পাতা লাগে গাছ থেকে পেরে নিয়ে সুন্দর মতো রান্না বান্না ইউজ করতে পারি। যাই হোক আমি কিছু জিনিস আগে থেকে কেটে নিয়েছি, টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ, পুদিনা পাতা, একটু লেবু একসাথে কেটে সুন্দর মতো রেখে দিয়েছি। আর এখন আমি চিকেনের চামড়ার উপরে যে লোমগুলো থাকে বা পশমগুলো থাকে এগুলো আমি একটা বিউটেন গ্যাস can দিয়ে ভালো মতো ক্লিন করে নিব, I mean পুড়ে নিব যাতে পশমগুলো না থাকে। আচ্ছা প্রথমে আমি এক পাশটা ভালো মতো ক্লিন করে নিয়েছি, পরবর্তীতে আমি উল্টে নিয়ে আবার সুন্দর মতো অপর পাশটাও ভালো মতো ক্লিন করে নিয়েছি। এখন আমি এই চিকেনের পিসগুলো সুন্দর মতো একটা বলে নিয়ে পানি দিয়ে ভালো মতো ধুয়ে নিব। চিকেনটা ভালো মতো ধুয়ে নিব 5 থেকে 6 বার। এই ময়লাগুলো দেখছেন, এখন এগুলো ভালো মতো কচলে ধুয়ে একদম সাদা ফকফকে করে ফেলেছি। মানে আমি ক্লিনিং এর ক্ষেত্রে একটু সচেতন থাকি, কারণ ধোয়া ধুই যদি একদম ফকফকে না হয় আমার দেখতে ভালো লাগে না।
তো কাটাকাটি শেষ, এখন আমি রান্নার জন্য প্রিপেয়ার হব। তো আমি এখানে সব কিছু কেটে ধুয়ে গুছিয়ে নিয়েছি। গুছিয়ে কাজ করতে আমি খুবই পছন্দ করি। যেহেতু কিমাটা বাইরে থেকে এনেছে, আমি নিজে করিনি, সেজন্য আমি একটু কিমাটা ধুয়ে ঝরিয়ে রেখেছি। আর এদিকে আমি মুরগির মাংসের বিরিয়ানিটা রান্নার জন্য প্রথমে অলিভ অয়েল দিয়েছি, তারপর এখানে পেঁয়াজ দিয়ে নিচ্ছি। আমি আজকে চিকেন বিরিয়ানি রান্না করব আমার স্টাইলে, I mean ঘরোয়া পদ্ধতিতে। ঘরে যেই মশলা আছে সেগুলো দিয়েই। এখানে এলাচ, দারচিনি, লং, তেজপাতা, অল্প একটু জয়ফল, জয়ত্রী এবং কয়েক পিস গোলমরিচ দিয়ে সুন্দর মতো এটাকে ভালো মতো নেড়ে নিব। একটু পরেই দিয়ে দিচ্ছি এখানে আদা রসুন বাটা, 3 চামচের মতো আদা রসুন বাটা দিয়েছি। এখন ভালো মতো নেড়ে এখানে একটু পানি অ্যাড করব। মশলাটা যখন একদম ভাজা ভাজা হয়ে যাবে তখন এখানে আমি অ্যাড করব সামান্য একটু পানি। আর পানি দেওয়ার পরে ভালো মতো এটাকে নেড়ে দিয়ে দিব মরিচের ফাঁকি, দিয়ে দিব ধনিয়ার ফাঁকি। ধনিয়ার ফাঁকিটা আমি একটু বেশি দিচ্ছি, আপনারা চাইলে মরিচের ফাঁকি না দিয়ে কাঁচামরিচ দিয়েও রান্না করতে পারেন। লবণ দিয়েছি। এখন আমি কিছু কাঁচামরিচ দিয়ে দিয়েছি, এটার মধ্যে দিয়ে দিচ্ছি টক দই, 3 চামচের মতো টক দই দিচ্ছি। আজকে আমি 2 কেজি মাংসের মধ্যে নিয়েছি 1.25 কেজি পোলাও চাল। আর বাসায় যেহেতু আমরা এখন 4 জন আছি, আজকে সবার জন্যই রান্না করছি। একদম লাস্টে দিয়ে দিয়েছি কিছু টমেটো, দিয়ে ভালো মতো এটাকে নেড়ে মশলাটা যখন কষে আসবে তখন আমি এই ধুয়ে রাখা মুরগির মাংসগুলো ওখানে অ্যাড করে দিয়েছি। মাংসগুলোকে ভালো মতো মশলার সাথে মিশিয়ে নিব, মশলাগুলো যাতে মাংসের মধ্যে ঢুকে এজন্য ভালো মতো এটাকে কষিয়ে নিব। মাংস থেকে যে পানিটা বের হয়েছে সেটা দিয়ে আমি মুরগির মাংসটাকে কষিয়ে নিয়েছি ঢাকনা দিয়ে ঢেকে। এখন আমি কিমাটার মধ্যে সবকিছু অ্যাড করে মাংসের যেই বড়া বানাবো সেটা রেডি করছি। দিয়ে দিচ্ছি মরিচের ফাঁকি, পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, এখানে গোলমরিচের গুঁড়া, লবণ, তার উপর দিয়ে দিচ্ছি এখানে আমি গরম মশলা, আদা রসুন বাটা, আর দিয়ে দিচ্ছি 1 পিস লেবুর রস। বাসায় ভেষণ ছিল না, এর জন্য আমি ময়দা দিয়ে দিয়েছি এখানে। আপনাদের বাসায় ভেষণ থাকলে সেটা দিবেন। দিয়েছি একটা ডিম, দিয়েছি পুদিনা পাতা। এখন এটাকে ভালো মতো মিক্স করে নিই। কাবাব বানাতে হলে শুধু যে কিমাটা আমি যে ধুয়েছি সেটা না ধুয়ে সেম পদ্ধতিতে বানাতে পারেন।
যেহেতু
তো আমি কিমার মাংসটা আগে থেকে ধুয়ে রেখেছি, সেজন্য আমার এটা কিন্তু একটু নরম নরম হয়েছে। কাবাব বানাতে হলে কিন্তু কিমাটা আগে ধোয়া যাবে না, মাংস আগে কেটে তারপরে ব্লেন্ডার করার আগেই ধুয়ে নিতে হবে। আর এদিকে আমার মাংসগুলো কষানো হওয়ার পরে আমি পানি অ্যাড করছি। 1.25 কেজি পোলাও চালে আমি এখানে 2.5 কেজি পানি অ্যাড করেছি। I mean চাল যতটুকু হবে এর ডাবল পানি দিতে হবে। তো আমি পানি দিয়ে অ্যাড করেছি। আজকে এই ঘিটা দিয়ে রান্না করব। পানিটা যখন বলক এসেছে তখন আমি বাসমতি পোলাও চাল আজকে এখানে অ্যাড করে দিয়েছি। ভালো মতো নাড়াচাড়া করে মশলাগুলোর সাথে চালটা মিক্স করে দিব। আগে থেকে যে চিকেনটা ভুনা করে রেখেছি সেটাও এখন অ্যাড করে দিব। আর এখানে যত মশলা আছে সব এখন এক এক করে অ্যাড করব। আমি মাংসটা ভালো মতো চালের সাথে মিক্স করে নিয়ে এখানে কাঁচামরিচ দিয়েছি, তারপর লবণ দিয়েছি, 1 কাপের মতো গুঁড়া দুধ দিয়েছি। এখানে সব কিছু মিক্স করে ভালো মতো এখন নেড়ে নিব। আচ্ছা, আপনাদের এখানে লবণ কম হয়েছে, বেশি হয়েছে, মরিচ কম খাবেন কি বেশি খাবেন, সব এখানে অ্যাড করা লাগবে। তার উপরে দিয়ে দিচ্ছি ঘি। এই মশলা কষানোর সময় ঘিটা দিলে কিন্তু স্মেলটা খুবই ভালো আসে। আর আপনাদের কাছে মনে যদি হয় যে তেলটা বেশি হয়ে গেছে, এখান থেকে কিন্তু চামচ দিয়ে কমিয়ে রাখতে পারবেন। ঢাকনা দিয়ে অল্প আছে বসিয়ে দিয়েছি বিরিয়ানিটা। আর এদিকে আমি গরুর মাংসের যে বড়াটা বানাচ্ছি সেটা আমার স্টাইলে বানাচ্ছি, খেতে আমার কাছে খুবই ভালো লেগেছে। আপনারা চাইলে বাসায় ট্রাই করে দেখতে পারেন, কিন্তু আমার মতে এই বড়াটা থেকে কাবাবটা বেশি ভালো লাগে।
যেহেতু আমি বিভিন্ন জিনিস বিভিন্ন ওয়েতে ট্রাই করে দেখি, আমার কাছে কাবাবটাই বেশি ভালো লেগেছে। এদিকে আমার বিরিয়ানি রান্নাটাও হয়ে গেছে। আমি টেবিলে সব কিছু একসাথে বেড়ে নিয়েছি। সবাই আজকে একসাথে বসে টেবিলে তারপরে খাবো। এদিকে আশিক আমাকে বলছিল যেহেতু রান্নাবান্না করেছো বেড়েছো, আগে কেকটা কাটি তারপরে আমরা না হয় খাবো। এর মধ্যে কেকটা কেটে নিলাম।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday, Sadia.
Thank you. No. তুমি খেতে পারবে? না?
খাও।
খেতে পারবে? খেতে পারবে? খেতে পারবে না। না। তুমি একটু খাও।
রান্নাবান্না শেষ করতে করতে রাতে 9টা বেজে গিয়েছে। এদিকে আমি কেকটাও কেটে নিয়েছি আর একটু খেয়ে দেখছিলাম কেমন লাগে। বেলজিয়ামের ম্যাক্সিমাম কেক আমার একদমই ভালো লাগে না, বাংলাদেশের কেকগুলো আমি অনেক বেশি মিস করি। তার উপর এদিকে আমি খাবার বেড়ে নিয়েছি, আমরা এখন সবাই একসাথে খেতে বসে গিয়েছি। আজকে আমার বিরিয়ানি রান্নাটা দেখেন কত ঝরঝরে হয়েছে আর খেতেও অনেক বেশি মজা হয়েছে, সবাই অনেক বেশি প্রশংসা করেছে। আপনাদেরকে জাস্ট দেখাচ্ছি কতটুকু ঝরঝরে হয়েছে। আমিও খেতে বসে গিয়েছি। এই বিরিয়ানির সাথে কিন্তু সালাদ ছাড়া হয়ই না, সেজন্য আমি সালাদ পাতা, শসা, টমেটো, কাঁচা মরিচ, লেবু সব কিছু দিয়ে মিক্স করে একটা সালাদ বানিয়েছি, সেটা দিয়ে আজকে বিরিয়ানিটা খাচ্ছি। নিজে রান্না করি আর নিজেই অবাক হয়ে যাই। আগে একদমই রান্না পারতাম না, আর এখন কি গুছিয়ে সুন্দর মতো নিজের মতো করে বিভিন্ন রেসিপি ট্রাই করি এবং রান্না করি, মজাও হয়। তো যাই হোক, এই ছিল আমার আজকের ভিডিও। আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে জানাবেন, আর আপনারা চাইলে কিন্তু আমার রেসিপিটা বাসায় ট্রাই করে দেখতে পারেন। আল্লাহ হাফেজ।